সে তো আমাকে প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স দিয়ে অন্য মেয়ের সাথে ঠিকই রুম ডেট করতেছে। আমি আমার বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় কোথায় ঘুরবো? এটা হচ্ছে আমাকে বিয়ের আমি আপনার 1 মাস পরে আমি শুনতে পাই যে আমার হাজবেন্ড সারা রাত আমার কাছে থাকার পরও তার পরের দিন ওনার কোনো এক্স গার্লফ্রেন্ডকে আমার বাসায় নিয়ে আসছে এবং সে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত গার্লফ্রেন্ডের সাথে বাসায় ছিলেন। এর পরবর্তীতে তার অনেক মানে কলিগের সাথে সম্পর্ক, তার যে কাস্টমারদের সাথে সম্পর্ক, অনেক কিছু আমার সামনে চলে আসে, যার কারণে আমি এই বিষয়গুলো তার পরিবারের সবাইকে জানাই। আমি আসলে কারো কোনো পরিবার থেকে সাহায্য সহযোগিতা পাইনি। আমি একটা পর্যায়ে না, আমি তো মানুষ ভাই, রিয়েক্ট করি, আমি ওনার ফোনটা কিন্তু ভেঙে ফেলি। ভেঙে ফেলার পরে কিন্তু উনি 2টা মাস আর অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেনি, তারপরে সেগুলো থেকে বের হয়ে আসেনি। এই মাসে যে ঘটনাটা ঘটেছে, এই মাসে সে সাভারে কোনো একটা জায়গায় গিয়েছেন কারোর সাথে দেখা করতে, দেখা করতে গিয়ে ওখানে ধরা খেয়েছেন। তো পাবলিকরা ওনাকে একটু খাতির যত্ন করেছেন, সারা রাত ওখানে ছিলেন, আবার সকালে ফেরত আসছেন। এসে আবার বিষয়টা কি হয়েছে জানেন, যে আমার কোনো বান্ধবী দিয়ে হয়তো আমি ওনাকে ফাঁসাইছি। এখন আপনারা বলেন, আমার বান্ধবী বাসবী বৌদ্ধ মন্দির থেকে সাভারকে ওনাকে কোলে করে নিয়ে গেছে, এবং কোলে করে নিয়ে যাওয়ার পরে কি আপনি আমার বান্ধবীর সাথে ফিজিক্যাল করতেছেন? সেটাকে আমি শিখাই দিছি। মানে এত শিক্ষিত মানুষ এত নিখুঁতভাবে মিথ্যাগুলা বলে, বুঝছেন, এটা বলে বোঝাইতে পারবো না। হয়তো আপনারা তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে আসলে ঘটনাটা কি। আমার ভাই কোনো বান্ধবী নেই। আমি আমার হাজবেন্ডকে বিয়ে করার পরে আমি আমার হাজবেন্ড ছাড়া আমি আমার ফ্যামিলির সাথে আমার মা বলেন বা ছোট ভাই বোন খুবই কম যোগাযোগ করেছি, সেটা আপনারা আমার কলেজ দেখলে বুঝতে পারবেন। আর আমি তো আপনাদের মিডিয়াকে ওপেনলি চ্যালেঞ্জ দিয়েছি, আমার হাজবেন্ড যদি প্রমাণ দিতে পারে যে তার বউ ক্যারেক্টারলেস, আমি পুরো পৃথিবীর মেয়েদের পক্ষ থেকে বলতেছি, ওনার পা দুটো সালাম করে আপনারা আমাকে যে শাস্তি দিবেন আমি মেনে নিব। কিন্তু কোনো অপরাধ ঘটলেই যে সেটা মেয়ে মানুষের চরিত্র খারাপ এত সহজে বলে দিতে পারেন, এটা তো ঠিক না। আর ওনার বিরুদ্ধে প্রত্যেকটা প্রমাণ আছে, তারপর উনি হাজী সাহেব এখনো পর্যন্ত আমাকে এই ধরনের কিছু বলেনি। আমি তো এই জন্য ওনাকে বললাম যে আপনি আমাকে ডিভোর্স দিচ্ছেন, এটার কারণটা কি বলেন? ওনার ইচ্ছে হয়েছে আমাকে বিয়ে করলো এবং ইচ্ছে হচ্ছে বিধায় আমাকে ডিভোর্সটা দিচ্ছে। এমন কিছু জঘন্য বিষয় আছে, এই মানুষটার সাথে থাকা আসলে আমার কোনোভাবেই পসিবল না। আমি শুধুমাত্র এতটুকু চাই আমার বাচ্চাটা নিরাপদভাবে পৃথিবীতে আসুক, উনি ওনার মতো ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি। ওনার কাছে আমার রিকোয়েস্ট, আমার বাচ্চা যদি আল্লাহ দুনিয়াতে দিয়ে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আমার বাচ্চার রিজিক দিয়েছেন। আপনি আমাকে আমার বাচ্চাকে আল্লাহর রাস্তায় মাফ করে আপনার লাইফ আপনি যেভাবে ইচ্ছা করেন। আর প্রশাসন আইনের প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, শ্রদ্ধা আছে। ওনারা যদি মনে করেন যে আমার উপর অন্যায় হয়েছে, আমাকে অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টা করা হয়েছে, আপনারা এটা সঠিক তদন্ত করে আপনারা যে রায় দিবেন, আপনাদের রায়ের প্রতি আমার অবশ্যই আস্থা আছে, আমি ওটাই মেনে নিব। এটা আসলে মনে করার কিছু নেই, বাস্তবতাটা হচ্ছে এটাই। ওনার এজ এখন কিন্তু 42, উনি এখনো পর্যন্ত বিয়ে করেননি। এখন আমাকে কি টার্গেট করে উনি বিয়ে করেছেন একমাত্র এটা উনিই জানেন। ওনার লাইফে সকালে একজন, সন্ধ্যা একজন, অনেক বান্ধবী, কলিগ, গার্লফ্রেন্ডের কোনো অভাব নাই। ঠিক আছে, আপনি বাইরের লাইফে যদি এগুলো নোংরামি বন্ধ না করেন, আপনার আল্লাহকে আপনি জবাবদিহিতা দিবেন। বাসায় তো আপনি আমাকে বিয়ে করে নিয়ে আসছেন, তাহলে আমাকে বিয়ে করার পরও আপনি আমার সাথে কেন এসব করছেন? আপনার এই গোপন তথ্যগুলো আমি জেনে গেছি, এই জন্য আপনি আমাকে মেরে ফেলতেছেন। আমি তো কখনো মিডিয়া আসতে চাইনি, আমি আপনার সাথে থাকতে চেয়েছি, আপনি আমাকে যেভাবেই রাখেন। কিন্তু আপনি যে আমাকে এখন মেরে ফেলতেছেন, আমার বাচ্চা মেরে ফেলতেছেন, আমার লাশ কি আপনার সাথে সংসার করবে? এখন আমি আপনাদের কাছে একটা কথা বললাম, একটা মানুষ সুইসাইড করার আগে যদি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে যদি না পাই, আমরা সুইসাইড করার পরে আপনারা 1 ঘন্টার মধ্যে তাৎক্ষণিক বিচার করেন। এই সিস্টেমটা একটু চেঞ্জ করেন। আমার উপর অন্যায় হয়েছে, আপনারা তদন্ত করেন সেটা সত্য নাকি মিথ্যা। যদি মিথ্যা হয় আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন, মিডিয়ার প্রতি আমার আস্থা আছে। আর যদি সত্য হয়, এই ধরনের অপরাধী আপনাদের ক্যামেরার আড়ালে থাকে কিভাবে? আজকে সে আমার সাথে অন্যায় করেছে, কালকে আরেকজনের সাথে করবে, পরশুদিন আরেকজনের সাথে করবে। কেন ভাই? আমাদের মেয়েদের জীবনটা কি জীবন না? সে তো আমাকে প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স দিয়ে অন্য মেয়ের সাথে ঠিকই রুম ডেট করতেছে। আমি আমার বাচ্চা নিয়ে রাস্তা রাস্তায় কোথায় ঘুরবো? এই প্রশ্নের উত্তর আমাকে আসলে কে দিবে? আমি আমাদের উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ স্যার এসব বন্ধ করেন, আমাদের মতো অসহায় মানুষদের উপর একটু সহায় হন। এটা সঠিক তদন্ত হওয়া উচিত। উনি কি করেন, কিসের বিজনেস করেন, ওনার এত সাহস হয় কিভাবে? আমাকে এমন ভাবে এত নোংরা কথা বলা হয়েছে যেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না। আপনারা সঠিক তদন্ত করেন। উনি তদন্ত অফিসারের সামনে স্বীকার করেছে উনি কি কি নোংরামি করেছে। এর বাইরে আমি আপনাদের কি প্রমাণ দিব বলেন? এখন আপনারা মিডিয়ার লোক, আপনারা চাইলে অনেক কিছুই করতে পারেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ এটা আপনারা খুঁজে দেখেন আসলে কি হচ্ছে।